Good morning, সকলে কেমন আছো? আমি প্রণমিতা, jibonsmriti-র নতুন একটি ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে থাম্বনেলটা থেকে বুঝতেই পেরেছো কোথায় যাচ্ছি, তার জন্য সকাল থেকে ঘুম থেকে উঠে বাড়ির কাজ শেষ করে সকলে মিলে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য। তোমরা থাম্বনেলটা দেখে বুঝতে পেরেছো, তাই আলাদা করে কিছু লুকানোর নেই। আজকে আমরা যাচ্ছি চিড়িয়াখানা, তো সেই জন্য চিড়িয়াখানার জন্য রেডি হয়ে গেছি। আজকের ভিডিওটায় তোমরা কিন্তু দেখতে পাবে আমরা চিড়িয়াখানায় কিভাবে গেলাম, কি কি দেখলাম, কিভাবে কাটলাম সারাটা দিন, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের এই ব্লগটা তোমাদের ভালো লাগবে, তাই প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। এখন আমরা কিন্তু চিড়িয়াখানার মধ্যে চলে এসেছি। সকালে উঠে প্রথমেই একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এই ভিডিওটা অনেকদিন আগের ভিডিও, আর দেবো বলে কিন্তু আর মনেই ছিল না। তারপরে ওটা কিন্তু গ্যালারিতে থেকেই গেছিলো, একেবারে মনেই ছিল না এই ভিডিওটা যে ছিল। তো হঠাৎই লক্ষ্য পড়ে, তার জন্য ভিডিওটা ভাবলাম এবার শেয়ার করে দিই, নাহলে এরপরে অনেকটা দেরি হয়ে যাবে আর তখন দেওয়ার ইচ্ছেই হবে না। তো এবার আমি কিন্তু চিড়িয়াখানায় এসে অনেকটা আমাদের ঘোরাও হয়ে গেছে। আর আমাদের বাড়িতে না কোথাও যাওয়ার হলে আগে থেকে কোনো কিছু প্ল্যান করা হয় না, হঠাৎ মাত্রই প্ল্যান করা হয়। তো আর আমার মনে হয় মাঝে মাঝে ফ্যামিলির সকলকে নিয়ে একবার হলেও দূরে কোথাও না গেলেও কাছাকাছি হলেও একবার সকলের ঘোরা উচিত। এতে কিন্তু ঘরে অনেকটা প্রত্যেকের মনও যেমন ভালো থাকে, আর সকলের সাথে একটা মানে কি বলা যায় বন্ডিংটা খুব ভালো হয়। দেখবে মনের মধ্যে কোনো অশান্তি থাকে না, একটা মানে খুব একটা কি বলা যায় মানে মনটা খুব শান্তি হয়ে যায়, মানে শান্ত হয়ে যায়, যেন কোনো সব কিছুর দিক থেকে যেন ভালো লাগে। তো সেই জন্য আমার মনে হয় বাড়িতে প্রত্যেকেরই যে যেমনই ইনকাম করি না কেন, অল্প হলেও যার যেমন ইনকাম অল্প খরচেই কোথাও ঘুরতে যাওয়ার একটা প্ল্যান করা উচিত, যাতে কিন্তু ঘরে শান্তি বজায় থাকে আর প্রত্যেকের সাথে বন্ডিংটা ভালো হয়। তাই আমরাও সেইটাই মনে করি বলে আমার হাজব্যান্ড কিন্তু বছরে একবার হলেও কাছাকাছি কোথাও সবাই মিলে আমরা ঘুরতে যাই। এবার আমরা কিন্তু চলে এসেছি অনেকক্ষণ আগেই, তো এসে অনেকটা ঘোরাও হয়ে গেছে। তো অনেক ধরনের অনেক প্রজাতির আমরা চিড়িয়াখানার মধ্যে তোমরা দেখতে পাবে পাখি, অনেক প্রজাতির পশু, মানে এমন কিছু নেই যে দেখতে পাবে না। আর এখানে অনেকটা সময় নিয়েও আসতে হবে, যেহেতু অনেকটা বড় জায়গা, ঘুরতে যথেষ্ট সময় লাগে। তো আমরা প্রথমবার গেছিলাম, আমার হাজব্যান্ডের আগেও গেছে, তো প্রথমবার গেছি। বিশেষ কথা মেয়ের আনন্দটা বেশি, ওকে এই বিভিন্ন ধরনের পশু পাখিকে দেখানোর জন্যই, মেয়েকে বিশেষ করে দেখানোর জন্যই নিয়ে যাওয়া। তো ও কিন্তু খুব আনন্দ করেছে। আর এই যে গাছগুলো কি বলতো, যারা জানো কিন্তু কমেন্ট করে জানাবে। আর কারা কারা চিড়িয়াখানায় গেছো সেটাও কমেন্ট করে জানাবে। তোমরা কি কি পশু পাখি দেখেছো আর আমরা যে সময় গেছি সে সময় কিন্তু অনেক জায়গায় অনেকগুলো জিনিস কিন্তু দেখতে পাইনি, হয়তো নেই, বা তার যে যার যেহেতু স্থান করা আছে, তারা যেখানে মানে ঘুমায়, যে যার প্লেস করা ছিল, হয়তো সেটার মধ্যে তারা ঢুকেছিল, আমরা দেখতে পাইনি, এরকম অনেকটা হয়েছে। আর আমরা সেই সময় গেছিলাম, প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ, তো হয়তো সেই কারণে পশু পাখিগুলো তাদের যে যার স্থান ছেড়ে কিন্তু বেরায়নি। তো আমরা এইভাবে দেখছি আর হাঁটতেই আছি। তো এই হচ্ছে গরমে আমার অবস্থা, প্রচণ্ড রোদ, যার ফলে মানে একেবারে ঘেমে অবস্থা খারাপ, আর হাঁটার মতনও যেন শক্তি ছিল না। মাঝে মাঝে এক একটা জায়গায় দাঁড়িয়ে গেছি। কিছুক্ষণ ঘোরার পরে এবার মনে হচ্ছে আর একেবারেই হাঁটা যাবে না, এতটাই গরম লাগছে। তো ওখানে একটা আইসক্রিম দোকানে গিয়ে আমরা দাঁড়িয়ে পড়লাম। তো ওখানে গিয়ে সকলে গিয়ে আগে বসে আইসক্রিম খেলাম। আর ওখানে আমার ইচ্ছে ছিল সকলের সাথে এভাবে ছবি তোলার, তো তাই জন্য আমি সকলকে বললাম হাতে প্রত্যেকে আইসক্রিম নাও। ওই জন্য আমার শাশুড়ি মা শ্বশুরমশাই ওরা হাসাহাসি করছিলো, তো সেই জন্য এভাবে করে ছবি তুললাম আর আইসক্রিম খেলাম। কিছুক্ষণ বসার পরে এভাবে আবার হাঁটতে শুরু করলাম। আর ওখানে কিন্তু ম্যাপ দেওয়া আছে, ওটা দেখে তোমরা অনায়াসে যেতে পারো। অনেক সময় কী হয়, অনেকটা যেহেতু বড় জায়গা, তো অনেকে রাস্তা গুলিয়ে ফেলে, তো তার জন্য আমরা কিন্তু একই জায়গায় তিনবার ঘুরেছি, এরকমটা হয়েছে। ম্যাপটা তখন দেখিনি, তারপরে ম্যাপটা দেখে ঘোরাঘুরি করেছি। তোমরা ওইভাবে করতে পারো।
আমরা কিন্তু প্রথমে এসেছি বাসে, বাড়ি যাব ঘরের গাড়িতে। আসলে আমরা বাসে করেই চলে এসেছিলাম, আমার হাজব্যান্ড আগে গাড়ি নিয়ে চলে এসেছিলো, যার জন্য আর একই জায়গায় সবাই একসাথে দেখা করে নেব, তো তার জন্য আমরা কিন্তু বাসে করে এসেছিলাম। একটু পরে এসেছিলাম, সে অনেকটা আগে চলে এসেছিলো। আর এখানে আমার মেয়ে ছুটতে ছুটতে এলো হাতি দেখার জন্য। তো এই জায়গাটাতে তার দাদুর হাত ধরে আগে ছুটতে ছুটতে চলে এসেছে হাতিগুলো দেখবে বলে। হাতিগুলো এত সুন্দর চারদিকে ঘুরে বেড়াচ্ছে, তো ওর খুব আনন্দ, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে তার জন্য দেখছিল। আর ও দাদাইকে বলছিল, দাদাই দেখো কত বড় বড় হাতি। আর অনেক প্রশ্ন, অনেক প্রশ্নের উত্তরও তাকে দিতে হচ্ছে। মানে এরকমভাবেই আমাদের কিন্তু আলিপুর চিড়িয়াখানাটা কিন্তু দেখা হচ্ছে। আমার মেয়ে এখানে যত পশু পাখি দেখলো, এগুলো কিন্তু কোনোগুলো সে দেখেনি, সব কিছুই তার প্রথমবার। এগুলো তো আর আমরা বাড়িতে দেখতে পাই না, তো সেই জন্য খুবই আনন্দ পেয়েছে। এখানে এই যে কচ্ছপ, তারপরে কুমির, তো কার কি কাজ, কে কি খায়, সব কিছু কিন্তু জেনেই যেতে হয়। তো একেবারেই আমরা মানে বেরানোর মুহূর্তে চলে এসেছি, তো বেরিয়ে আসছি, আমাদের সবগুলো দেখা হয়ে গেছে। তো এবার বেরিয়ে যাচ্ছি। এই জায়গাটা আমার ভীষণই প্রিয়, ওখানে লেগেছিল, মানে এত সুন্দর করে সাজানো সবটা, তো খুব দেখতে ভালো লাগছিল। আর তার বাদে তো যে পশু পাখিগুলো দেখেছি সেগুলো তো আমরা সবসময় দেখি না বা দেখতে পাইও না, তো ওখানে গিয়ে দেখে খুব ভালো লেগেছে। আর এই জায়গাটা সাজানোটা খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। তো এই জন্য এটার আমি কিছু ছবিও তুলেছি আর এটা তোমাদের সাথে শেয়ার করলাম তার জন্য। তো এবার আমরা একেবারে বেরোনোর মুহূর্তে, তাই বেরিয়ে চলে যাচ্ছি।
তোমার ব্যাগে রাখো।
হ্যাঁ।
এবার আমরা কিন্তু গাড়িতে উঠে পড়েছি। আর এবারে কিন্তু বাড়ি ফেরার সময় ঘরের গাড়িতেই আসছি, তাই মেয়ে দাঁড়িয়ে গেছে মাঝখানে, তা দাদাই আর বাবাইয়ের মাঝখানে। তো দাঁড়িয়ে kolkataর রাস্তা দিয়ে যাচ্ছে, তো তার জন্য ওর দেখার আগ্রহটা অনেক বেশি, আর আমাদেরও, যেহেতু আমরা তো kolkataতে থাকি না আর সব সময় আসিও না। তো
kolkata মানে হলুদ ট্যাক্সি দেখতেই পাবো, আর হলুদ ট্যাক্সিটা দেখতে পেলে মনটাও ভালো লাগে, কারণ এখন ট্যাক্সি তো কোথাও দেখতে পাওয়া যায় না, আর kolkataতেই কেবল হলুদ ট্যাক্সিগুলোই দেখতে পাওয়া যায়, তাই জন্য খুব ভালো লাগে। এবার কিন্তু আমরা চলে এসেছি হোটেলে। তো হোটেলে খাওয়া দাওয়া করবো। তো মেয়ে কিন্তু খুবই ক্লান্ত হয়ে গেছে, আর আমরাও অনেকক্ষণ রোদে ঘোরাঘুরি হয়েছে। তারপরে এই যে খাওয়া দাওয়া হচ্ছে। তো অনেক কিছুই ছিল মেনুতে, তো অনেক দিন হয়ে গেছে ভুলে গেছি।
আমরা বাড়িতে এলাম, এখন বাজে প্রায় 7:30 মতন। মানে আমরা বাড়ি চলে এসেছি 6:30টার দিকে, এইক্ষুনি ফ্রেশ হয়ে এলাম।
আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও। আর আমি কিন্তু আমার চ্যানেলে প্রতিনিয়ত আমি যেভাবে কাজগুলো করি তার কিছু টিপস ফলো করে করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে একটা নতুন কোনো ভিডিওতে। আজকের মতন টাটা।